হ্যাঁ হ্যাঁ, এইটুকু যাবে, ঘুমিয়ে যাবে, হয়তো ঘুমিয়ে গেল।
ঘুমিয়ে যাবো আবার। ও বলেছে যে ঘুমিয়ে একটা জিনিস দেবো।
রাধে রাধে বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। কঙ্কালীতলার ভিডিওর পরে এটা হচ্ছে সেকেন্ড পার্টের ভিডিও, আর এটাই এখন আমরা যাচ্ছি সোনাঝুরি। তো আমি যেমন কঙ্কালীতলা এর আগে কোনো দিন আসিনি, তেমনি সোনাঝুরি আমার কোনো দিন যাওয়া হয়নি। তো এদিকে এখন শালবনির মধ্যে ঢুকে গেলাম, এখানেই গাড়ি পার্ক করতে বলছে। আর এখানে পার্কিংয়ে বড় গাড়ি 100 টাকা করে নিচ্ছে। তো এখানে আমাদের গাড়িটা আমরা এই জায়গা থেকে পার্ক করে নিচ্ছি, কারণ পেছন দিকে আর বেরোনো যাবে না, সামনের দিকে গাড়িটাকে নিয়ে বেরিয়ে যেতে হবে। তাহলে যতটা সম্ভব আমরা গাড়িটাকে এগিয়ে রাখছি। তো চলো এবার ঝটপট করে নেমে পড়ি, তারপরে আমরা আমাদের গন্তব্যের উদ্দেশ্যে হাঁটা দিই।
পেছনে আমাদের গাড়ি পার্কিং হয়ে আছে। এখন আমরা শর্টকাট রাস্তা ধরে যাচ্ছি এই শালবনের মধ্যে দিয়ে সোনাঝুরি। তো সোনাঝুরি যেতে গেলে ওইদিকে যে মেন রোডটা আছে ওটার মধ্যে দিয়ে গেলে আর কি পাওয়া যায়, আর এদিকে যদি যাওয়া যায় তাহলে একটু মানে কাঁদর এগুলো পেরোতে হয়। তো আমরা ভাবলাম যে একটু শর্টকাটের মধ্যেই যাই, রাস্তাটা প্রচণ্ড গ্যাঞ্জাম হয়ে রয়েছে। ওই যে সামনে দেখা যাচ্ছে সোনাঝুরির হাট, খুব বেশি দূরে না এখানে, এই আমরা 2 মিনিট মতো হাঁটছি, মানে মোট ওই 5 মিনিট মতো হাঁটলেই হয়ে যাবে। তো সামনে একটু কাঁদর মতো আছে বলছে, দেখি কেমন রাস্তা। সামনে আরো লোকজন যাচ্ছে।
কোন দিকটা? ও ওইখানটায়।
সোনাঝুরি হাট, যেটার জন্য এতটা চড়াই উতরাই পার করে আমরা চলে এলাম।
তো তুই এই ফোনটা নিয়ে তোল।
সোনাঝুরি হাটে এলে তোমরা শান্তিনিকেতনের প্রসিদ্ধ জিনিসগুলো পাবে, যেমন এই কাঁথা স্টিচের কাজ, তারপরে এখানে কাঁথা স্টিচে বিভিন্ন ধরনের কুর্তি, তারপর ব্লাউজ পিস আর শাড়ি, বিভিন্ন ধরনের জিনিস কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। দরদাম একটু করে নিতে পারো, যদি ওনাদের রেঞ্জের মধ্যে চলে আসে তাহলে ওনারা অবশ্যই দিয়ে দেবেন। আর এদিকে আমি দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি যে আর কত কি এখানে রয়েছে। তো এখানে বিভিন্ন ধরনের দেখো হাতের কাজে মালা রয়েছে, যেগুলো সবই হ্যান্ডমেড জুয়েলারি। তো এখান থেকে মালা অবশ্যই কিনবো, এসছি যখন তখন একটা জিনিস না নিয়ে গেলে হয়। আর এদিকে বিভিন্ন ধরনের পটচিত্র রয়েছে যেগুলো কিন্তু হ্যান্ড পেন্টিং, তো খুবই সুন্দর। আর দামগুলো কিন্তু অতটাও বেশি না, খুব রিজনেবল প্রাইসেই পাওয়া যাচ্ছে। তোমরা চাইলে এখানে সব দেখে নিতে পারো। আর বিভিন্ন ধরনের জিনিস আছে, যেমন হচ্ছে বিভিন্ন ধরনের ব্যাগ আছে, শান্তিনিকেতনের ব্যাগগুলোও আছে, যেগুলো আমরা শান্তিনিকেতনের মেলাতে মানে পৌষ মেলাতে কিনলাম, সেই ধরনের ব্যাগও কিন্তু এখানে বিক্রি করছে। আর বড় বড় যে কাঁথা শাড়িগুলো এত সুন্দর লাগছে দেখতে, মানে খুবই সুন্দর লাগছে। এর সাথে চাদর আছে যেগুলো কাঁথার কাজ করা। দেখো হ্যান্ড পেন্টিংয়ের ছবিগুলো দেখো কি সুন্দর লাগছে।
দুটোই ভালো লাগছে, তবে লালটা বেশি ফুটছে, হলুদের সঙ্গে স্কিন কালারটা ম্যাচ করে যাচ্ছে না।
কি বাউলটা বলছে?
হুম, লালটা,
বাউলটা লালটা বেশি ভালো লাগছে।
হুম।
হুম।
সোনাঝুরি হাটে এই শীতের দুপুরে গায়ে রোদ লাগিয়ে ঘুরতে কিন্তু বেশ ভালো লাগছে। আমি কিন্তু এদিকে ঘুরে ঘুরে সবই দেখছি, তোমরা আমার সাথে ঘোরো, দেখো চারিদিকে জিনিসপত্র, মানুষজন, সব কিছুই কিন্তু খুবই ভালো লাগবে। আর দুপুরবেলায় না আমলা বিক্রি করছিল এখানে, তো আমলা ওখানে কিনে খেয়ে নিলাম, তো দারুণ লাগলো খেতে। দেখো কত সুন্দর সুন্দর জিনিসপত্র আর কত লোকজন কিন্তু এখানে রয়েছে। সত্যি সবাই কিন্তু মেলা দেখতে এসে এই সোনাঝুরি হাট কিন্তু কেউ বাকি রাখবে না। অবশ্যই এটা ঘুরে দেখা উচিত। আমি এতদিন কেন আসিনি সেটাই আমি জানি না। তো যাই হোক, শেষমেশ আমার ভাগ্যে জুটেছে আর আমি এসেছি, তো বেশ ভালো লাগছে। তো এখান থেকে কিছু ব্লাউজ পিস এখান থেকে নেবো, মানে আমার মা নেবে। তো আমার মা প্রতি বছর শান্তিনিকেতন মেলায় গিয়ে ব্লাউজ পিস অবশ্যই কিনতো। তো এই যে এখানে ব্লাউজ পিসগুলো কালারগুলো হেভি সুন্দর লাগছে, চলো দেখি।
ও, আর এগুলো
ওইগুলো 110,
ওইগুলো এগুলো
ওইগুলো 110।
কত করে কম হবে না?
110 টাকা কি আর কমাবো বলুন, 160 টাকা 70 টাকা করে মিটার। কোনটা নেবেন?
হ্যাঁ, দুটো নেবো, কত করে নেবো?
কোনটা নেবেন? আমি 100 টাকা করে পারবো।
দুটোই লাল কালারে।
এটা ভালো লাগছে না, না
হুম। অন্য কালার।
দোর
ওটি স্টোল,
কত করে দাম এগুলো?
স্টোলটা ছোটোটা 250 টাকা, বড়টা 450 টাকা। এইটা ওড়না, এটা ওড়না, এটা ওড়না।
ও
এটা 300 টাকা কাঁথা কাজ করা আছে বলে।
হুম
এটা প্রিন্ট হবে 250 টাকা, এটা 250 টাকা, এটা 250 টাকা, বড়টা 450, চাদর 250।
হুম।
তাই।
দেখ।
হুম। হ্যাঁ, সব বাই কালারই বেশি এখানটা। নাকি?
টানতে টানতে নিয়ে চলছে, টানতে টানতে কোথায় নিয়ে চললি আমাকে?
এইদিকে।
আমি চলতে পারছি না।
হ্যাঁ,
হাতে আঁকা, হ্যান্ড পেন্টিং সব কিছুর দাম বেশি হয়। শাড়ি থেকে শুরু করে
এটাই না নিলে।
হ্যাঁ হ্যাঁ, আমি ওইটাই বল।
তো এই জুয়েলারির দোকান থেকে এই দুটো জুয়েলারি নেওয়া হয়েছে, ওপরটা হচ্ছে মায়ের আর নিচেরটা হচ্ছে আমার। তো চলো এবার আমাদের টুকটাক কেনাকাটা কিন্তু অনেক কিছুই হয়ে গেছে, এবার বাড়ি পথে রওনা দিই।
এই স্ট্রাকচারগুলো কি হবে?
আর গুলুকে কাকু নিতে চলে আসবে, কারণ ওর মামার বাড়ি যাবে, আমরা যাব একবারে বাড়ি। তো গুলু আমাদের সাথে যাচ্ছে না। এখানে ও অপেক্ষা করতে করতে একজনকে দেখে ছুটে গেছিলো, কিন্তু যখন দেখলো ওটা বাবা না, তখন খুব হাসাহাসি করতে লাগলো।
এই তো কিন্তু আমি স্কুল আম দিলে ঠিক লাগে তো। ভালো আছে? হ্যাঁ, ভালো।
হ্যাঁ।
ওই এই দাদা, আমার এইখানটা এক ওয়ান ওয়ান সাইড করে দিই।
এদিকে বেরোনো যাবে না বলছে।
এখানে আছে, হ্যাঁ, সেই দিক দিয়ে ডান দিক দিয়ে
ওই ইয়ে দিয়ে যাবে আমাদের ওই এই এইটা দিয়ে চাচাটা বের করা।
না। হ্যাঁ, এদিকে তো বেরিয়ে যাবো, ওদিকে
ওইদিকে যাওয়া হবে না বললো।
এই দিক দিয়ে ডান দিকে নাকি?
এদিকে দিয়ে
এদিকে গিয়ে ডান দিকে ভাঙতে হবে মেন রোডে উঠে।
ওই হ্যাঁ,
হুম।
আর সে পিঙ্কটা দাও তো।
পিঙ্কটা।
এই দেখো পিঙ্ক পিঙ্ক।
ও, আমি কালার চিনি না লে।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। নতুন কেউ হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।